আমি দেশবাসীকে আশ্বস্ত করতে চাই যারা এই ষড়যন্ত্রে জড়িত তারা যেখানেই থাকুক না কেন তাদের কাউকে ছাড় দেওয়া হবে না আমি পরিষ্কারভাবে বলতে চাই পরাজিত শক্তি টেরোর এই অপচেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ করে দেওয়া হবে ভয় দেখিয়ে সন্ত্রাস ঘটিয়ে বা রক্ত ঝরিয়ে এ দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না আপনাদের প্রতি আহ্বান জানাই সংযম বজায় রাখুন অপপ্রচার বা গুজবে কান দেবেন না ফেসিস টেরোরিস্টরা যারা অস্থিরতা সৃষ্টি করতে চায় আমরা অবশ্যই ঐক্যবদ্ধ হয়ে তাদের মোকাবেলা করব। তাদের ফাঁদে পা দেব না পরাজিত ফেসিস শক্তি এদেশের পবিত্র মাটিতে আর কোনো দিন ফিরে আসবে না প্রিয় দেশবাসী আমাদের তরুণদের রক্ষা করুন তাহলেই আমরা সবাই এবং আমাদের প্রিয় মাতৃভূমি রক্ষা পাবে যারা দেশ ছেড়ে পালিয়ে গেছে তারা বুঝে গেছে তরুণ যোদ্ধারা তাদের পুনরুত্থানের পক্ষে ভীষণ রকম বাধা এই অস্ত্রহীন ভীতিহীন ব্যক্তিগত স্বার্থ সম্বন্ধে সম্পূর্ণ উদাসীন দৈনন্দিন এই চেহারার ছেলে মেয়েদের নিয়ে তাদের সাংঘাতিক ভীতি তাদের লক্ষ্য হলো নির্বাচন আসার আগেই পথের এই বাধাগুলো সরিয়ে ফেলা নিজেদের রাজত্ব আবার কায়েম করা তাদের বন্ধুরা যতদিন তাদের সঙ্গে আছে ততদিন তারা এই স্বপ্ন দেখবে নির্বাচন হয়ে গেলে তাদের বন্ধুরা সমর্থন জোগাতে বেকায়দায় পড়বে সেজন্যই তো এত তাড়াহুড়া তারা চায় নির্বাচনের আগেই তাদের ফিরে আসা নিশ্চিত করতে নানা ভঙ্গিতে এটা তারা করবে এই চোরাগুপ্তা খুন করার উদ্যোগ তার একটা রূপ আরও কঠিনতার পরিকল্পনা নিয়ে তাদের প্রস্তুতি আছে দেশের সবাইকে জোর গলায় বলতে হবে আমরা তরুণদের রক্ষা করব এখানে পুরনো আমলের দাসত্ব মেনে যারা আছে তাদেরকে দাসত্ব থেকে বের হয়ে আসতে হবে উৎসবমুখর শান্তিপূর্ণ নির্বাচন করে আমরা সবাই মিলে দেশের উপর আমাদের পরিপূর্ণ দখল প্রতিষ্ঠিত করব। নির্বাচন অবধি আর বাকি মাত্র দু মাস আমরা তাদের উপর নজর রাখব, এবং বাকি দিদের প্রতিটি দিন উৎসবমুখর করে রাখব যেহেতু আমাদের কিশোর কিশোরী তরুণ তরুণীদের মনে কোনো ভয়ডর নেই তাই তারা নির্বাচনের আগের দু প্রতিটি মুহূর্তকে উৎসব করে রাখবে সব রকমের হিংসা কোন থেকে দেশকে বাঁচিয়ে রাখবে প্রিয় দেশবাসী আপনারা জানেন জাতীয় নেত্রী দেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী গণতান্ত্রিক রাজনীতির অন্যতম শীর্ষ ব্যক্তিত্ব এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বর্তমানে অসুস্থ অবস্থায় হাসপাতালে আছেন এই বিষয়টি আমাদের সকলের জন্যই উদ্বেগের বিষয় অন্তর্বর্তীকালীন সরকার বেগম খালেদা জিয়ার অসুস্থতার বিষয়টি শুরু থেকেই সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আসছে বেগম খালেদা জিয়া বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের অবিচ্ছেদ্য অংশ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ও গণতন্ত্রের প্রতি তার অবিচল অঙ্গীকার দেশের উন্নয়নে তার অবদান এবং তার প্রতি জনগণের শ্রদ্ধাময় আবেগ বিবেচনা নিয়ে সরকার ইতিমধ্যেই তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা দিয়েছে সরকারের পক্ষ থেকে তার চিকিৎসা নিশ্চিত করতে পরিবারের ইচ্ছাকে সম্মান দেখিয়ে প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে দেশে চিকিৎসার পাশাপাশি প্রয়োজনীয় বিদেশে উন্নত চিকিৎসার ব্যবস্থা সহ সব বিষয় বিবেচনায় রয়েছে প্রিয় দেশবাসী দায়িত্ব গ্রহণের পর অন্তর্বর্তীকালীন সরকার তিনটি বিষয়কে সর্বাধিক গুরুত্ব দিয়েছে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার একটি জবাবদেহিমূলক ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য রাষ্ট্র কাঠামোর প্রয়োজনীয় মৌলিক সংস্কার এবং একটি সুস্থ নির্বাচন জুলাই গোলমুত্থান কালে তৎকালীন সংগঠিত হত্যাকাণ্ডের বিচার কাজ যথাযথ আইনি প্রক্রিয়ায় এগিয়ে চলছে ইতিমধ্যে ট্রাইব্যুনাল কর্তৃক একটা মামলার রায় ঘোষিত হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল স্বাধীন ও স্বচ্ছ প্রমাণভিত্তিক বিচার প্রক্রিয়ার মাধ্যমে দেশের ছাত্র শ্রমিক ও সাধারণ জনগণের উপর নির্বিচার হত্যাকাণ্ডের প্রধান নির্দেশদাতা হিসেবে সরকারের প্রধান শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড প্রদান করেছে যথাযথ আইনি প্রক্রিয়া অংশ হিসেবে অভ্যুত্থানের পর পলাতক শেখ হাসিনা এবং এই মামলার সাজাপ্রাপ্ত অপর আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে দেশে ফেরানোর জন্য সরকার আনুষ্ঠানিকভাবে ভারত সরকারকে অনুরোধ জানিয়েছে প্রিয় দেশবাসী ইতিমধ্যে বেশ কিছু প্রাতিষ্ঠানিক ও কাঠামোগত সংস্কার সম্পন্ন করা হয়েছে কয়েক ডজন পুরনো আইন সংশোধন করা হয়েছে এবং বেশ কয়েকটি নতুন আইন প্রণয়ন করা হয়েছে সংস্কারের সবচেয়ে বড় পদক্ষেপ হচ্ছে জুলাই জাতীয় সনদ মৌলিক সাংবিধানিক সংস্কার নিশ্চিত করার জন্য এটি আদেশ আকারে জারি করা হয়েছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে এখন নাগরিকদের অনুমোদন নেওয়ার পালা তাই আগামী নির্বাচনে আপনাদের সিদ্ধান্ত অপরিসীম গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক ভবিষ্যতের পথরেখা এখান থেকে সূচিত হবে আগামী সংসদ নির্বাচনের সময় একই সঙ্গে জুলাই জাতীয় সনদের উপর গণভোট অনুষ্ঠিত হবে এই গণভোটে আপনারা হ্যাঁ না ভোটের মাধ্যমে সংস্কারের পক্ষে বা বিপক্ষে মতামত দিন নির্বাচন কমিশন ইতিমধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা করেছে। আগামী বারোই ফেব্রুয়ারি সাধারণ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে এই লক্ষ্যে যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে সরকার নির্বাচন কমিশনকে সর্বাত্মক সহযোগিতা দিয়ে যাচ্ছে প্রিয় দেশবাসী এবারের নির্বাচন ও গণভোট বাংলাদেশের ভবিষ্যৎ পথরেখা নির্ধারণের এক ঐতিহাসিক মুহূর্ত আমরা কোন ধরনের রাষ্ট্র প্রত্যাশা করি তা নির্ভর করবে গণভোটের ফলাফলের ওপরে এই ভোটের মাধ্যমে ঠিক হবে নতুন বাংলাদেশের চরিত্র কাঠামো ও অগ্রযাত্রার গতিপথ আমরা চাই এই নির্বাচন হোক সত্যিকার অর্থে উৎসবমুখর অংশগ্রহণমূলক শান্তিপূর্ণ এবং সর্বোপরি সুষ্ঠ নির্বাচনকে ঘিরে নিরাপত্তা প্রশাসনিক প্রস্তুতি প্রযুক্তিগত সহায়তা এবং পর্যবেক্ষণের প্রতিটি ধাপকে আমরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করছি একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণে আমরা প্রতিশ্রুতিবদ্ধ একটি বিষয় বারবার মনে করিয়ে দিতে চাই নতুন বাংলাদেশ গঠনের দায়িত্ব আমাদের সভা আপনাদের মূল্যবান ভোটে আমাদের রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারণ করবে তাই ভোটকে শুধু কাগজে একটা সিল মারার আনুষ্ঠানিকতা হিসেবে দেখলে হবে না বরং এটি হবে নতুন রাষ্ট্র বিনির্মাণে আপনার সক্রিয় অংশগ্রহণ গণতান্ত্রিক অধিকার চর্চা এবং দেশকে এগিয়ে নিতে সরাসরি অবদান দেশের মালিকানা আপনাদের হাতে আর সেই মালিকানারই স্বাক্ষর আপনার ভোট এই নির্বাচনের গ্রহণযোগ্যতা ও পবিত্রতা রক্ষার জন্য রাজনৈতিক নেতৃত্বের ভূমিকা অপরিসীম আমি দেশের প্রতিটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি উন্মুক্ত আহ্বান জানাচ্ছি আপনারা একে অপরকে প্রতিযোগী হিসেবে দেখবেন কখনও শত্রু হিসেবে দেখবেন না নির্বাচনের মাঠে এমন একটি সুষ্ঠু গ্রহণযোগ্য শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করুন যাতে দেশের মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠেন যারা ভোট বাক্স ডাকাতি করবে তারা দেশের মানুষের স্বাধীনতা হরণকারী তারা নাগরিকদের দুশ্মন তাদের থেকে নাগরিকদের রক্ষা করা আমাদের সবার অবশ্য কর্তব্য ভোট জনগণের ভবিষ্যৎ রচনার অক্ষর ভোট বাক্সে ভোট জমা দিতে না পারলে কাঙ্ক্ষিত ভবিষ্যৎ আর রচনা করা যাবে না আপনার ভোট আপনি সযত্নে ভোট বাক্সে দিয়ে আসুন কেউ বাধার সৃষ্টি করলে তাকে সুশৃঙ্খলভাবে প্রতিহত করুন আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নিন ভোটের উপর নির্ভর করছে আপনার আমার সবার ভবিষ্যৎ আপনার আমার সন্তানের ভবিষ্যৎ যোগ্য লোককে ভোট দেন জাতির ভবিষ্যৎ নিশ্চিত করুন মনে রাখবেন ভোট রক্ষা করা দেশ রক্ষা করার সমান দায়িত্ব ভোট রক্ষা করুন দেশকে রক্ষা করুন ভোট দেশকে এগিয়ে নিয়ে যাবার গাড়ির চাকা এই চাকা কাউকে চুরি করতে দেবেন না আসন্ন জাতীয় নির্বাচন ও গণভোটকে সামনে রেখে প্রশাসনকে আরও কার্যকর নিরপেক্ষ ও নির্বাচনী পরিবেশের উপযোগী করতে সরকার মাঠ প্রশাসন ও পুলিশ প্রশাসনে বেশ কিছু রদবদল করেছে এই পরিবর্তনগুলো কারোর প্রতি অনুরাগ বা বিরাগ প্রসূত নয় এগুলো করা হয়েছে দক্ষতা যোগ্যতা এবং পেশাগত সক্ষমতার ভিত্তিতে আমাদের লক্ষ্য একটাই দেশের প্রতিটি ভোটার যেন ভোট দিতে পারেন নিরাপদ পরিবেশে ভয়মুক্ত মনে এবং সর্বোচ্চ স্বাধীনতায় নির্বাচন কমিশন যদি মনে করে আরও কোনো পদক্ষেপ প্রয়োজন তা কমিশন অবশ্যই গ্রহণ করবে প্রিয় দেশবাসী জুলাই সনদ জাতির ভবিষ্যৎ পথযাত্রার একটি ঐতিহাসিক দলিল এই সনদে আমরা যে সংস্কার মালা প্রস্তাব করেছি রাজনৈতিক স্থিতিশীলতা বিশ্বাসযোগ্য নির্বাচন প্রশাসনিক জবদিহিতা দুর্নীতি হ্রাস অর্থনৈতিক পুনর্গঠন এবং সমাজে সম অধিকার প্রতিষ্ঠা এসব বাস্তবায়নের জন্য প্রয়োজন জনগণের সুস্পষ্ট মতামত কারণ একটি জাতীয় রূপান্তর কখনই একক নেতৃত্ব বা একটি প্রশাসনের মাধ্যমে ট্যাক্সই হয় না জনগণকেই চূড়ান্ত সম্মতি দিতে হয় এই কারণেই আমরা গণভোটের আয়োজন করেছি যাতে দেশের ভবিষ্যৎ সংস্কার দিশা নির্ধারণে জনগণ সরাসরি সিদ্ধান্ত দিতে পারেন এই গণভোট হবে বাংলাদেশের ইতিহাসে নতুন মাইল ফলক এখানে আপনাদের প্রতিটি ভোট আগামী দিনের রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি স্থাপন করবে এবারে নির্বাচনটি অনেক বেশি গুরুত্বপূর্ণ কারণ একই দিনে এবার দুটি ভোট একটি সংসদ সদস্য নির্বাচনের ভোট আরেকটি গণভোট যার প্রভাব হবে শতবর্ষব্যাপী কাজেই অবশ্যই ভোট দেন ভবিষ্যৎ নিশ্চিত করুন এর মাধ্যমে আপনারা জানিয়ে দিন আপনারা কি জুলাই সনদের সংস্কার কাঠামোকে এগিয়ে নিতে চান কি চান না আপনাদের ভোটই নির্ধারণ করবে রাষ্ট্র কোন পথে অগ্রসর হবে প্রশাসন কোন কাঠামোয় পুনর্গঠিত হবে এবং নতুন বাংলাদেশ কেমন রূপ পাবে প্রিয় দেশবাসী আপনারা জানেন জুলাই অভ্যুত্থানের সময় আমাদের প্রবাসী ভাই বোনেরা কী তৎপরতার সঙ্গে এগিয়ে এসেছিলেন ফেসিবাদের মসনদ গুড়িয়ে দিতে তারা অভূতপূর্ব ভূমিকা রেখেছেন প্রবাসীদের এই ভূমিকা শুধু জুলাইয়েই নয় আমরা দেখেছি উনিশশো সালের মহান স্বাধীনতা সংগ্রামের সময় কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে আমাদের এই প্রবাসী ভাই বোনেরা কখনোই ভোটাধিকার পাননি অন্তর্বর্তীকালীন সরকারের সক্রিয় উদ্যোগের ফলে প্রথমবারের মতো লাখো লাখ প্রবাসী এবার পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে যাচ্ছেন এর ফলে প্রবাসীরা অত্যন্ত আনন্দিত আমরাও আনন্দিত একই সঙ্গে অনেক প্রবাসী নানা জটিলতায় উদ্যোগে সামিল হতে না পেরে ব্যতীত আপনাদের আবেগের প্রতি আমরা শ্রদ্ধা রেখে বলছি এবারের যে ধারা শুরু হলো তা ভবিষ্যতে থামবে না আগামীতে আপনারা সবাই এই প্রক্রিয়ায় সামিল হতে পারবেন প্রিয় দেশবাসী আজ আমি আপনাদের সামনে আমাদের রাষ্ট্রের ন্যায় বিচার আইনশৃঙ্খলা ও মানবাধিকার পরিস্থিতির বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ অগ্রগতি তুলে ধরতে চাই একটি আধুনিক ন্যায়ভিত্তিক ও জবাবদিহিমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বিচার বিভাগকে স্বাধীন করা অত্যাবশ্যক বহুদিন ধরে বিচার বিভাগ প্রশাসনের বিভিন্ন কাঠামোগত সীমাবদ্ধতার কারণে তার পূর্ণ সম্ভাবনা অনুযায়ী কাজ করতে পারেনি এটি জনগণের ন্যায় বিচার পাওয়ার অধিকারের বাধা সৃষ্টি করেছে আর রাষ্ট্রের উপর মানুষের আস্থাকেও দুর্বল করেছে অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম বড় পদক্ষেপ বিচার বিভাগের প্রশাসনিক স্বাধীনতা নিশ্চিত করা আনন্দের সঙ্গে আপনাদের জানাতে চাই ইতোমধ্যে বিচার বিভাগকে স্বতন্ত্র প্রশাসনিক কাঠামো দিয়ে পৃথক সচিবালয় গঠন করা হয়েছে এই পদক্ষেপ বাংলাদেশের বিচার ব্যবস্থার সংস্কারের ইতিহাসে একটি যুগান্তকারী মাইল ফলক এখন থেকে আর রাজনৈতিক কোনো চাপ বা প্রভাবের মাধ্যমে বিচারিক স্বাধীনতা যাতে ব্যাহত না হয় সে নিশ্চয়তা আরও জোরদার হবে প্রিয় দেশবাসী আমাদের দেশের পুলিশ প্রশাসন দীর্ঘদিন ধরে নানা সমস্যার মুখোমুখি ফেসিস্টামলের দুর্নীতি ক্ষমতার অপব্যবহার ও স্বার্থনী নিয়োগের কারণে সাধারণ মানুষ পুলিশের প্রতি আস্থা হারিয়েছে আমরা চাই এই আস্থা পুনঃপ্রতিষ্ঠিত হোক সেই লক্ষ্যে গৃহীত হয়েছে পুলিশ কমিশন অধ্যাদেশ দু হাজার পঁচিশ ফেসিবাদী শাসন আমলে আমাদের মানবাধিকারহীন এক ভয়াবহ রাষ্ট্রে বসবাস করতে বাধ্য করা হয়েছিল অথচ সেই জাতীয় মানবাধিকার কমিশন নামে একটি অস্তিত্ব সংস্থার ছিল মূলত আজ্ঞাবহ লোকদের দ্বারা এই ধরনের প্রতিষ্ঠানগুলো পরিচালিত হতো নিজেদের অপকর্মের বৈধতা নিশ্চিত করার স্বার্থে এই অসাধু ব্যবস্থার পরিসমাপ্তি ঘটানোর উদ্দেশ্যে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দু পঁচিশ জারি করেছে প্রিয় দেশবাসী আমরা আজ এক নতুন ইতিহাসের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি এই দেশ আমাদের এই রাষ্ট্র আমাদের এর ভবিষ্যৎ আমাদের হাতেই এখন আমাদের ঐক্যবদ্ধ হয়ে সামনে এগিয়ে যাওয়ার পালা আমরা এবারের বিজয় দিবসকে জাতীয় জীবনে নতুনভাবে ঐক্যবদ্ধ হওয়ার সুবর্ণ সুযোগ হিসেবে নিতে চাই মহান মুক্তিযুদ্ধ ও জুলাই গণভ্যুত্থানের ঐতিহাসিক অনুপ্রেরণা ধারণ করে জনগণের ক্ষমতায়নের লক্ষ্যে এগিয়ে যাওয়া এবং গণতান্ত্রিক